ভাই আতিক ভাই, আমি বরাবরই বলছি যে একটা গরুর পর একটা বেটার।
মতিন ভাই, আসলে বোধহয় সম্ভব না এই গরু চৌরাশিতে।
ভাই সম্ভব না, সম্ভবকেও সম্ভব করে দেবো আমি
কিভাবে সম্ভব এই তিনটা গরু চৌরাশিতে দিবেন?
ভাই। আলহামদুলিল্লাহ ভাই, যদি লটে নেন ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
লটে নিলে পেয়ে যাবে।
জি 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 জি
আচ্ছা, তো এটা যে শুরুতে বলছেন যে আজকে চমক থাকবে, আসলেই তাই, গরুগুলো দেখে এটা মনে হচ্ছে।
জি জি অবশ্যই অবশ্যই ভাই। এবং দেখেন ভাই চোটটা, চোটটা ভাই হেলে।
হ্যাঁ, মাত্র চৌরাশি হাজার টাকার লট, আবার গাড়ি ভাড়াও তো আপনার।
জি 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 গাড়ি ভাড়া রাখাল খরচ আমার ভাই,
আচ্ছা, দর্শক সর্বোচ্চ পর্তায় পাবে আজকে গরুগুলাতে।
সর্বোচ্চ ভাই, সর্বোচ্চ পর্তা।
আচ্ছা মতিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমার দর্শকের ভালোবাসা খুব ভালো যাচ্ছে।
গত বোধহয় একদিন আগে একটা ভিডিও করছিলাম, এগারো পিস গরুর একটা লট বিক্রি হয়েছে, আবার নতুন গরু চলে আসছে
জি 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 এগারো পিসের লট আলহামদুলিল্লাহ ভাই। জি আবার নতুন করে আমি কালেকশন করছি আপনার পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস। আচ্ছা, এই দুই তিন দিনে গরু বিক্রি করছেন কত পিস?
আমি মোটামুটি ধরেন যে তিন দিনে গরু বিক্রি করলাম আপনার ষাট পিস মতো।
ষাট পিসের মতো বিক্রি করছেন।
জি জি
আচ্ছা, তার মানে একদম পাইকারি বিক্রি, সব থেকে বড় সেল সেন্টার আপনাদের।
জি জি জি
আর এখন বর্তমানে কত পিস আছে?
এখন পঞ্চাশ পিস আমার খামারে আছে। আজকে আমি দেখাবো আপনার তেরো পিসের একটা লট।
তেরো পিসের একটা লট দেখাবেন।
জি জি
খামারে গরু আছে পঞ্চাশ পিস, যেটা একটা ছোটখাটো হাটেও এই এত গরু এই সাইজের থাকে না,
জি জি এটা এটা ভাই যুক্তির কথা, একটা হাটে মনে করেন যে আপনার পঞ্চাশ পিস গরু উঠে না ভাই।
এই এক সামার এক সাইজের গরু ওঠে না।
জি না, উঠে না ভাই।
আচ্ছা, তো যারা এই ছোট গরু কিনতে চান হাট মনে করে আপনাদের ফার্মে আসতে পারে।
জি অবশ্যই।
আপনাদের ফার্মের ঠিকানা?
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আজকে গরুগুলো তো দেখতেছি আরো বড় বড় সুঠাম দেহের গরু।
জি আজকে যেসব গরুগুলো আনছি ভাই, মনে করেন যে কুরবানি ফাইলের, মানে যে আমি লটটা দেখাইছিলাম আপনার গত সপ্তাহে দুই দিন আগে, তার থেকে আপনার বড়।
হ্যাঁ হ্যাঁ, তার থেকেও বড়।
জি আজকে দাম রাখছি ভাই চৌরাশি হাজার টাকা একদম।
দাম রাখছেন কেমন? চৌরাশি হাজার টাকা পার পিস।
জি জি
আর গাড়ি ভাড়া তো গতবার ফ্রি করছিলেন,
ইনশাল্লাহ এবার আমি গাড়ি ভাড়া রাখাল খরচ দিয়ে দেবো ভাই।
গাড়ি ভাড়া রাখাল খরচ দিয়ে দিবেন।
জি অবশ্যই।
চলেন গরুগুলো দেখি আর আপনি এগুলো সম্পর্কে একটু বলেন।
চলেন চল।
মতিন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই পাকড়া প্রিন্টের বড়সড় একটা গরু নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
এটা ভাই রাখি শাহিওয়াল ভাই।
রাথি শাহিওয়াল।
জি জি জি
আপনারা দেশি গরু বিক্রি করেন, শাহিওয়ালও কালেকশন হয়ে গেছে
জি ভাই শাহিওয়াল এখন ভাই সময় তো আর বেশি নাই ভাই।
না? একদম নিকটে আছে আমরা।
জি এখন তো যে যে কোনো লোক তো এখন রেডি মাল খুঁজবে ভাই।
রেডি মাল খুঁজবে আর রেডি মাল কালেকশন করে ফেলছেন।
জি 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 অবশ্যই, সেই জন্য ভাই আমি রেডি মাল কালেকশন করছি। তা আলহামদুলিল্লাহ এর আগে যে আমি প্রতিবেদনটা দিছি ভাই, তো মনে করেন যে যতটুকু ফোন এসে যত আমার কাস্টমার ছিল ভাই, তার মধ্যে একজনকে দিতে পারছি, বাকিগুলো ভাই পারি নাই।
হ্যাঁ, মানে ওই গরুগুলোর খুব চাহিদা ছিল কাস্টমারের।
খুব চাহিদা ছিল, কিন্তু আজকে যে লটটা দেখাবো তার থেকে বেটার ভাই।
হ্যাঁ, তার থেকেও বেটার, তাহলে চাহিদা আরো বেশি হবে।
জি ভাই জি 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 ইনশাল্লাহ ভাই, আমি বরাবরের মতো আলহামদুলিল্লাহ আমার দর্শকের ভালোবাসায় ভালো আমি সাড়া পাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এটা হচ্ছে প্রথম। দাম রাখছেন কেমন এভারেজ?
ভাই এভারেজ দাম থাকবে ভাই চুরাশি হাজার টাকা।
চৌরাশি হাজার টাকা।
জি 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 ভাই এটা যদি কোনো দর্শক হয়তো এককভাবে কুরবানি দেওয়ার জন্য হয়তো কেটে নেয়, এমনও আছে যে ভাই পছন্দসই আমার ভাই গরুটা আমাকে দেন।
আচ্ছা, আর কেটে নিলে? এটা আমি এককভাবে নেব, সেক্ষেত্রে কেমন দাম?
জি জি। তো তো ভাই দাম থাকবে ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
কেটে নিলে এক লাখ পঁয়ত্রিশ, লটে নিলে চুরাশি।
জি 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 জি
দুই নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও শাহিওয়াল ক্রস।
জি, এটাও শাহিওয়াল ক্রস ভাই। আতিক ভাই একটা কথা কি, আমি যে গরুগুলা দেখাবো একের পর এক মনে করেন যে আকর্ষণীয়।
হ্যাঁ, একের পর এক আকর্ষণীয় চমক থাকবে।
জি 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 জি
চুরাশি হাজার টাকা এই গরু কিভাবে দিচ্ছেন?
ভাই আমি এই যে বললাম যে অনেকও ব্যবসা আছে ভাই যে কিনা দামে নিয়ে আসে, যদি কিনা দামে বিক্রি করে তাও ভাই দুই চার হাজার লাভ থাকে।
হ্যাঁ,
তো মনে আমার ওই দুই চার হাজার টাকাই ভাই লাভ।
আচ্ছা আচ্ছা,
আমার তেরোটা, আমি এটা লট সাজাইছি ভাই, তেরোটা গরুতে যদি আমার ভাই পাঁচ হাজার টাকা লাভ হয় আমি দর্শক ঘুরে যেতে দেবো না, ইনশাল্লাহ আমি তাও দিয়ে দেবো।
হ্যাঁ, তাও দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার তেরোটার লটের দুই নাম্বার গরু, দাম রাখছেন গড় এভারেজ, আর কেটে নিলে
জি, চুরাশি হাজার টাকা ভাই। যদি কোনো দর্শক কেটে নেয় তাহলে ভাই এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ।
জি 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 ইনশাল্লাহ ভাই।
এই পাশে
আতিক ভাই আমি বড় করে বলছি যে একটা গরুর পর একটা বেটার
মতিন ভাই, আসলে বোধহয় সম্ভব না এই গরু চুরাশিতে।
ভাই, সম্ভব না, সম্ভবকেও সম্ভব করে দেবো আমি
কিভাবে সম্ভব এই তিনটা গরু চুরাশিতে দিবেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, যদি লটে নেন ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
লটে নিলে পেয়ে যাবে।
জি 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 জি
আচ্ছা, তো এটা যে শুরুতে বলছেন যে আজকে চমক থাকবে, আসলেই তাই, গরুগুলো দেখে এটা মনে হচ্ছে।
জি জি অবশ্যই অবশ্যই ভাই। এবং দেখেন ভাই চোটটা চোট পড়ছে ভাই, মাংস এটা আপনার চার মণ ছয় ছয়।
হ্যাঁ, মাংস কেমন হতে পারে? চার মণ সুই সুই মাংসই আছে, মাত্র চুরাশি হাজার টাকার লট, আবার গাড়ি ভাড়াও তো আপনার।
জি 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 গাড়ি ভাড়া রাখাল খরচ আমার ভাই,
আচ্ছা, দর্শক সর্বোচ্চ পর্তায় পাবে আজকে গরুগুলাতে।
সর্বোচ্চ ভাই, সর্বোচ্চ পর্তা।
আচ্ছা, এই পাশে চার যেটা নিয়ে আসছেন এটাও তো একদম কালারিং গরু।
জি কালারিং গরু। এবং কি ভাই দেহটা লম্বাটা দেখেন ভাই, যদি আমি হাতে মাপি তারপরও ভাই আপনার সাড়ে চার হাত হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই গরুটার মাংস কেমন আছে?
ভাই এ গরুটার মাংস ভাই তিন তিন মণ প্লাস আছে ভাই।
তিন মণ প্লাস মাংসই আছে।
জি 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 জি
আচ্ছা, এভারেজ দাম রাখছেন?
আপনার চৌরাশি হাজার টাকা ভাই।
আচ্ছা, গাড়ি ভাড়া, রাখাল খরচ, যাবতীয় খরচ আপনার।
জি আমার আমার একটা আমার দর্শক আমি এটাই বলতেছি যে ভাই আপনি কোনো টাকা পয়সা নিয়ে আসা লাগবে না, জাস্ট আপনি কেয়ারিং খরচ নিয়ে আসবেন, গরু দেখে বাস চলে যেতে পারবে।
আচ্ছা, খরচ নিয়ে আসলে গরু নিয়ে চলে যেতে পারবে। এই পাশে যেটা নিয়ে আসছেন এটা হচ্ছে পাঁচ নাম্বার কালো।
জি জি ভাই ব্ল্যাক ডায়মন্ড।
এবার সব মোটা সোটা, পিছন মোটা ভারী গরু,
জি ভাই পিস বর্তমান ভাই অল্প দিনের এখন এখন এসব গরুগুলা জি জি রেডি গরু লাগবে এখন নিয়ে যায় ভাই, অল্প খাওয়া দাওয়া দিলেই এসব গরুগুলো ফিট
রেডি গরু লাগবে। আচ্ছা, এই গরুগুলোর এভারেজ মাংস কেমন আছে তেরোটা গরুর?
ভাই। এভারেজ মাংস পাবে আপনার সাড়ে তিন মণ ছয় ছয়।
সাড়ে তিন মণ ছুঁই ছুঁই এভারেজ মাংসই আছে।
জি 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 চৌরাশি হাজার টাকা মাত্র ভাই।
আচ্ছা, গড় এভারেজ দাম রাখছেন চৌরাশি হাজার টাকা মাত্র, গাড়ি ভাড়া, রাখাল খরচ, রাস্তার সব খরচ আপনার।
জি সব কিছু এভরিথিং এ টু জেড পর্যন্ত আমার ভাই।
মতিন ভাই, বোধ হচ্ছে আজকে কাস্টমারকে গরু দিবেন না, একটা হোদাই দাম দিচ্ছেন।
না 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 ভাই সত্যি ভাই আমি যেটা বলে দিছি ভাই আমার ভিডিও অনুসারে ভাই যেটা বলবে সে অনুসারে আমার কাছে বলবে যে ভাই আমার গরু দেন, গরু আমি দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, এই পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এইটা।
জি মাশাআল্লাহ ভাই, এটাও ভাই আমাদের একটা দেশি ছামের আপনার শাহিওয়াল একটু হালকা মিক্স আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
প্রতিটা গরু ভাই আগা পিছন সিনা মার্শাল। একটা কথা কি আতিক ভাই, সিনা যদি চওড়া থাকে, সিনা যদি ই থাকে ভাই দেখতে বাঘের মতো লাগবে।
হ্যাঁ, দেখতে বাঘের মতো লাগে।
জি জি জি
আচ্ছা, এই পাশে সাত নাম্বার যেটা নিয়ে আসছেন, আজকে কোনো ছোট গ্যাটিস গরু পাচ্ছি না,
জি কোনো গ্যাটিস গরু নাই ভাই, আজকে আমার কাছে কোনো গ্যাটিস নাই, একই ছামের। এবং কি আমি আবারও বলে দিছি, গড় আপনার ওয়েট থাকবে, মাংসর ওয়েট সাড়ে তিন মণ ছয় ছয়।
সাড়ে তিন মন সুই সুই।
জি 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 জি
এটা ছিল সিরিয়ালের সাত। আর সবগুলোই তো শতভাগ দাতাল
শতভাগ দাতাল ভাই, শতভাগ দাতাল, দুই দাঁত। জি জি জি
আছে। এই পাশে যেটা নিয়ে আসছেন আট নাম্বার, লাল টকটকে, চোটমোটে ভালো,
জি মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এসব গরুগুলা খাওয়া দাওয়া এবং কি রো অসুখ বিসুখ একবারে নির্ঝামেলা ভাই, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, দামটা যে রাখছেন মনে হচ্ছে প্রথম কলেই আজ গরু বিক্রি হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ ভাই, আমি আশাবাদী এবং কি আমার দর্শকের ভালোবাসা ইনশাল্লাহ আমি সে সারাটুক আছে। আর আমারও দীর্ঘ বিশ্বাস, আমার দর্শক শ্রোতা যদি নিয়ে যায় ভাই দশ টাকা প্রফিট করতে পারবে।
হ্যাঁ, এই পাশে নয় নাম্বার যেটা নিয়ে আসছেন একদম মাংসে ভরপুর গরু।
জি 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 ভাই, এই গরুটা এই যে দেখেন ভাই, খাওয়া দাওয়ার রুচি দেখেন ভাই, এই সব গরুগুলা ভাই হাতের নাগালে যা পাবে মোট কথা তাই খাবে
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলবেন। হ্যাঁ, তাই খাবে। আচ্ছা, কোরবানি আস্তে আস্তে গরুগুলো কেমন টাকার গরু হবে?
ভাই। এসব গরুগুলা কুরবানি আস্তে আস্তে আপনার এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ অ্যাভারেজে দাম চলে আসবে।
এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশের গরু হয়ে যাবে।
জি জি জি
আচ্ছা, এই পাশে দশ নম্বর যেটা নিয়ে আসছেন একদম সব একসাথ গরু।
জি জি ভাই, এক সাট। আমি আতিক ভাই একটা কথা, আমি এখন থেকে শুরু করে কি ভাই, এর আগে আমি যে কালেকশন করলাম মার্শাল্লাহ গরু সব একই ছামের থাকবে, একই কোয়ালিটিরই থাকবে ভাই।
হ্যাঁ, উনিশ বিশ হবে, কোনো গরমিল হবে না।
উন ভাই উনিশ হাতে তো পাঁচটা আঙুল সমান হয় না, কিন্তু গরুর কালারের বিষয় আর বিষয় ভাই উনিশ কুড়ি হতেই থাকে ভাই।
হ্যাঁ, আচ্ছা, তো এটা ছিল দশ। পাশে এগারো নম্বর পাকড়া প্রিন্টের যেটা নিয়ে আসছেন, এটাও তো বিশাল আকৃতির গরু,
জি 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 এটাও বিশাল আকৃতির আতিক ভাই গরু। এবং কি এ গরুটার দেহতে ভাই মাংস আছে আপনার তিন মণ পনেরো কেজি ভাই মাংসই আছে।
তিন মন পনেরো কেজি মানে সাড়ে তিন মন সুই সুই মাংসই আছে।
জি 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 জি
আচ্ছা, এটা হচ্ছে এগারো নম্বর। টোটাল গরু হচ্ছে তেরো পিস, এভারেজ দাম রাখছেন।
জি জি চৌরাশি হাজার টাকা মাত্র ভাই,
আচ্ছা, গাড়ি ভাড়া রাখাল খরচ সব আপনার।
সব আমার, সব আমার।
এই পাশে বারো নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল, জিঙ্ক করলে কালার গুলো চেঞ্জ হয়ে যাবে।
জি এটাও লাল, এটাও লাল ভাই। জি ভাই, এগুলো জিঙ্ক যদি করে ভাই আপনার পনেরো থেকে বিশ দিনের মধ্যে কালার সব চেঞ্জ, এই যে লোম কাটা শুরু হয়ে গেছে, খালি জিঙ্কটা যদি একটু খালি ডোজ দিয়ে দেয় বা সব শেষ ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা ছিল বারো। সবশেষ তেরো নাম্বার কালো একটা গরু নিয়ে আসছেন, Black diamond.
ভাই ব্ল্যাক ডায়মন্ড।
এই তেরোটা গরুর একটা লট করছেন, দাম রাখছেন এভারেজ।
জি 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 চৌরাশি হাজার টাকা পার পিস ভাই।
আর আপনার দরদামের কি সুযোগ আছে?
জি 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 সব আমার ভাই। ভাই দরদামে কোনো সুযোগ নাই, তবে একটা কথা কি, যদি আমার খামারে আছে হয়তো চা নাস্তা ভাই এটা হ্যাঁ সম্মানে এটা হবে ভাই।
হ্যাঁ, একটু সম্মানী করে দিবেন। আচ্ছা, তবে মনে হচ্ছে আজকের গরু যে আগে ফোন দিবে বা যে আগে বুকিং দিবে সে পাবে, না হলে তাড়াহুড়া লেগে যাবে কার এক যে কে নেবে।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই। ভাই তারা আমি এই যে যে লটগুলো ভাই এর আগে যে দিলাম, আপনি তো করলেন ভাই, আপনি দেখেন দুই দিনের ব্যবধান, আমি রাত্রে দিছি মনে করেন, সকালে গরু আমার সোল্ড হয়ে গেছে।
সোল্ড। আচ্ছা, তো মতিন ভাই নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হচ্ছে zero nine seven five eight three seven three eight two.
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।